Somoynews twenty four Online পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসছি এই সময়ে জনতার ভাবনা যা কথা বলার জন্য। আমরা এই মুহূর্তে একজন এখানে একজন দাঁড়িয়ে আছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো দেশে যে বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে এই জন জনগণের ভাবনা কি এবং সেই ভাবনা ব্যাপারে জানতে চাইবো। ভাই, আপনি কেমন আছেন?
কি আছে আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
জুনায়েদ আহমদ সুমন।
আচ্ছা, আমরা আপনার কাছে জানতে চাই বর্তমান রাজনীতির যে পরিবেশটা এবং আগামী নির্বাচনের যে পরিস্থিতি এবং এ ব্যাপারে আপনার ভাবনা কি, আমরা জানতে চাই।
বর্তমানে যে রাজনীতি বাংলাদেশে চলে সেই রাজনীতি হইল প্রতিহিংসা। তাই আমাদের জনগণে ভোটের মাধ্যমে যে সরকার আসবে এবং গরিবে উন্নত করবে, জিনিসপত্র খেয়াল রাখবে, এগুলা এই ধরনের আমরা সরকার চাই। কিন্তু বর্তমানে হইল প্রতিহিংসার রাজনীতি, এগুলো আমরা চাই না। যেটা গরিবে যারা ভোট দেওয়া ইচ্ছুক আছে, ভোটের মাধ্যমে একটা সরকার আসুক, বাংলাদেশ গঠন করুক, এগুলো আমরা চাই।
আচ্ছা, আপনারা এই যে বললেন যে ভোটের মাধ্যমে একটি সরকার আসুক, আমরা কিন্তু অনেকেই বলছি যে আমরা বিগত দিনে যে একটি অরাজকতার মধ্যে ছিল দেশের মধ্যে, পাঁচই আগস্টের পরে কিন্তু আমরা যে পরিবেশ পরিস্থিতি দেখছি এতে কি আপনারা সন্তুষ্ট কিনা? বা এখনও তো আমরা দেখছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে, এই পরিবেশ পরিস্থিতিতে আপনার বর্তমান যিনি সরকারের দায়িত্বে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে আপনাদের কোনো দাবি দাবা আছে কিনা?
দাবি দাবা তো আছে, এটাকে এই যে সরকার আছে, যে উদ্দেশ্যে ছাত্ররা দেশে আন্দোলন করে দিল, গরিবগুলো আন্দোলন করে দিল, যে হাসিনা দেশটাকে পালাইছে, কিন্তু হাসিনা যাওয়ার বাদেও দেশে কোনো উন্নত আমরা দেখতে পাচ্ছি না। এই সরকারও অক্ষম, কোনো গরিবের উন্নতি বা কোনো কিছুই করতে পারে নাই।
অনেকে বলছেন যে সরকার বিভিন্ন যে অর্থাৎ বিদেশি যে ঋণগুলো ছিল সেই ঋণগুলোর কিস্তি দিচ্ছে এবং দেশটাকে উন্নতির দিকে নিচ্ছে এবং আগামী নির্বাচন খুব দ্রুতই হচ্ছে, এই নির্বাচনে যারা নির্বাচিত হবেন তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি?
যারা নির্বাচিত হবে তাদের কাছে আমাদের এই প্রত্যাশা, যারা দিনমজুরি আছে, মধ্যম লোক বা মধ্যম যারা কাজ করে, এইদিকে আমাদের একটু খেয়াল রাখার জন্য আহ্বান জানাচ্ছি। কারণ জিনিসপত্রের দাম আমরা সঠিক মজুরি পাই না, সঠিক মানে বাজারে গিয়ে খরচপাতি সঠিকভাবে করতে পারি না, জিনিসপত্রের অনেক দাম। যারাই নির্বাচিত হয় না কেন এসে গরিবের কথা বলি দেয়, দিনমজুরির কথা বলি দেয়, রিক্সা চালকের কথা বলি দেয়। তাই সবটা খেয়াল করি যারা গরিব দুইটা ভাত খাইতে পারে এবং এগুলার প্রতি খেয়াল রাখার জন্য যেই সরকারই নির্বাচনে আসে না কেন আমি ওনাকে আহ্বান জানাবো, যারা গরিব মানুষ এবং দিনমজুরি আছে তার প্রতি খেয়াল রাখার জন্য।
আপনাকে ধন্যবাদ। আপনারা শুনলেন যে এই অর্থাৎ যারা নিম্ন আয়ের মানুষ আছেন, যারা নিজেদেরকে গরিব অসহায় ভাবছেন, তাদের কিন্তু দাবিটা একটাই, নিত্যপণ্যের দাম কমানো থেকে শুরু করে দেশে একটি শান্তি সুস্থ একটি সুন্দর একটি দেশ তারা চাচ্ছেন। আমরাও চাই একটি সুন্দর বাংলাদেশ। ধন্যবাদ আপনাদেরকে।